শুভরাত্রি। আজকে চৌঠা অক্টোবর দুই হাজার চব্বিশ। আজকে আমরা আলোচনা করব ইন্দো-প্যাসিফিক ফ্রেমওয়ার্ক, ভূ-রাজনীতি চাপে বাংলাদেশ। আজকে বাংলাদেশে যা ঘটনা ঘটছে, রাজনৈতিক পট পরিবর্তন, সাম্প্রদায়িক ইস্যু, বিভিন্ন জঙ্গি গোষ্ঠীর উত্থান, বিভিন্ন অস্থিরতা, এই সব কিছুর পিছনে ইন্দো-প্যাসিফিক ফ্রেমওয়ার্ক একটি ভূমিকা আছে। ইন্দো-প্যাসিফিক ভূ-রাজনীতি, বাণিজ্য ভূ-রাজনীতি, বাণিজ্য এবং বাংলাদেশের অবস্থান, এই সব কিছু মিলিয়ে এই অঞ্চলে আসলে একটি শীতল যুদ্ধের জন্ম দিয়েছে। ইন্দো-প্যাসিফিক বা ইন্দো-প্যাসিফিক এশিয়া হলো বিশ্বের বিশাল বৈচিত্র্যময় জৈব ভৌগোলিক অঞ্চলগুলোর মধ্যে একটি, যা ভারত মহাসাগরের গ্রীষ্মমণ্ডলীয় জল এবং পশ্চিম ও মধ্য প্রশান্ত মহাসাগর নিয়ে গঠিত। বিশ্বের বাণিজ্য দৃষ্টিকোণ থেকে এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, কারণ বিশ্ব বাণিজ্যের প্রায় তিন ভাগের দুই ভাগ পণ্য এই অঞ্চল দিয়েই পরিবহন করা হয়। বঙ্গোপসাগর ইন্দো-প্যাসিফিক ভৌগোলিকভাবে খুবই গুরুত্বপূর্ণ অংশ, আর সেই কারণেই বাংলাদেশের গুরুত্ব অপরিসীম। মার্কিন যুক্তরাষ্ট্র চীনের আধিপত্যবাদকে খর্ব করার জন্য তার যে ইন্দো-প্যাসিফিক স্ট্র্যাটেজি সে নিয়েছে, তার জন্য সে খুবই মরিয়া। কারণ বিশ্বব্যাপী যুক্তরাষ্ট্র এবং চীন উভয়ই অর্থনৈতিকভাবে পরাশক্তি হয়ে উঠতে চাইছে, কিন্তু যুক্তরাষ্ট্র চাচ্ছে ইন্দো-প্যাসিফিক এই অঞ্চলে তার নীতি কার্যকর করে এখানে একটি দখল সত্ত্ব বজায় রেখে চীনের অর্থনৈতিক উত্থানকে বাধাগ্রস্ত করে নিজের অর্থনৈতিক অগ্রযাত্রা যাত্রাকে বজায় রেখে বিশ্বের বিশ্বের উপর তার যে মোড়লগিরি তা যেন বজায় থাকে। এই এর লক্ষ্য দুই হাজার বাইশ সালে যুক্তরাষ্ট্র, Australia, Brunei Darussalam, Fiji, Bharat, Indonesia, Japan Indonesia Indo Pacific economic ফ্রেমওয়ার্কে যোগ দেয়। এরপরে সেখানে Korea, Malaysia, New Zealand, Philippine, Singapore, Thailand, Vietnam অংশগ্রহণ করে।
তাহলে এই যে ইন্দো-প্যাসিফিক এই অংশে তাদের কথা হচ্ছে যে এই জোটের মাধ্যমে ইন্দো-প্যাসিফিক এই অঞ্চলে অর্থনৈতিক একটা স্থিতিস্থাপকতা, অন্তর্ভুক্তি, অর্থনৈতিক প্রবৃদ্ধি, ন্যায্যতা, স্থায়িত্ব এবং একটি উন্মুক্ত বাণিজ্য করিডোর গড়ে তোলা। এবং দেখা যাচ্ছে এই এই যে যে যেভাবে এই পরিকল্পনা সাজানো হয়েছে সেখানে বিশ্বের অর্থনৈতিক জিডিপির সিক্সটি পার্সেন্ট দখল করার যায়, এইভাবে এই পরিকল্পনা সাজানো হয়েছে। এবং এখানে যে দেশগুলো অংশগ্রহণ করেছে তারা বিশ্বের জিডিপির ষাট পার্সেন্ট ব্যবসাকে নিয়ন্ত্রণ করে। মার্কিন নেতৃত্বাধীন ইন্দো-প্যাসিফিক ফ্রেমওয়ার্কের মূল উদ্দেশ্য হচ্ছে ন্যায্যতা, স্থিতিস্থাপক ট্রেডিং নিশ্চিত করা, সাপ্লাই চেন একটি নির্দিষ্ট সাপ্লাই চেন বজায় থাকা, টেকসই শক্তি, ডিকার্বনাইজেশন প্রচার, অবকাঠামোগত বৃদ্ধি, উন্নত কর পর্যবেক্ষণ এবং দুর্নীতি দমনের বিরুদ্ধে এই অঞ্চলগুলোতে কাজ করা। এই তার বলা কথা। কিন্তু অন্তর্নিহিত কথা হচ্ছে এই এলাকায় তার অর্থনৈতিক আধি আধিপত্য আধিপত্যবাদকে শক্তিশালী করা এবং চীনের উত্থানকে দমন করা। কারণ হচ্ছে চীন এই অঞ্চলে ক্রমবর্ধমান প্রভাব বিস্তার করছে। এই মার্কিন নেতৃত্বাধীন ইন্দো-প্যাসিফিক ইকোনমিক ফ্রেমওয়ার্কটা করার মূল কারণ হচ্ছে চীনের ক্রমবর্ধমান প্রভাব মোকাবেলার জন্য এটাকে ডিজাইন করা হয়েছে, যাতে মার্কিন অর্থনীতির উন্নতি অব্যাহত থাকে আর বিশ্বে তার কর্তৃত্ববাদ এবং নিয়ন্ত্রণ শক্তিশালী হয়। এখন এই প্রতিদ্বন্দ্বিতার ভূ-রাজনীতির প্রেক্ষাপটে ভূমধ্য বা বঙ্গোপসাগর খুব গুরুত্বপূর্ণ, কারণ বঙ্গোপসাগর হলো ভারত ও প্রশান্ত মহাসাগরের মধ্যে একটি গুরুত্ব গুরুত্বপূর্ণ ট্রানজিট জোন এবং পূর্ব এশিয়ার বাণিজ্যের প্রথম প্রধান পথ, এবং এই গুরুত্বপূর্ণ অংশে বাংলাদেশের অবস্থান। এই ভৌগোলিক তাৎপর্য কারণে উভয় মার্কিন ও চীন বৃহৎ শক্তির সাথে বাংলাদেশ সবসময় একটি সুসম্পর্ক বজায় রেখে চলতে চেয়েছে, কারণ বিগত শেখ হাসিনা সরকার চায় নাই একটা পক্ষকে বেছে নিতে, কারণ সে মনে করেছিল যে কোনো একটা পক্ষকে বেছে নিলে হয়তো এটা তার জন্য, বাংলাদেশের জন্য ভালো হবে না। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র তা চায় নাই। মার্কিন যুক্তরাষ্ট্র চীনের সাথে বাংলাদেশের যে সম্পর্ক এবং দিনের পর দিন যে সম্পর্ক বৃদ্ধি পাচ্ছিল রাশিয়ার সাথে সহ, সেটাতে মার্কিন যুক্তরাষ্ট্র শেখ হাসিনার প্রতি সন্তুষ্ট ছিল না। আবার মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের তৃতীয় বৃহত্তম ব্যবসায়িক অংশীদার, বা যুক্তরাষ্ট্রে বাংলাদেশের পোশাকের বৃহত্তম বাজার, বৈদেশিক প্রত্যক্ষ বিনিয়োগের বৃহত্তম উৎস এবং জ্বালানি খাতে আমেরিকার বৃহত্তম বিনিয়োগ আছে বাংলাদেশে। সুতরাং বাংলাদেশের প্রেক্ষাপটে মার্কিন যুক্তরাষ্ট্র, বাংলাদেশের অর্থনৈতিক প্রেক্ষাপটে মার্কিন যুক্তরাষ্ট্র খুবই গুরুত্বপূর্ণ। দুই হাজার বাইশ অর্থ বছরে যুক্তরাষ্ট্রে বাংলাদেশের রপ্তানির পরিমাণ দশ দশমিক চার দুই বিলিয়ন ডলার, যা মোট রপ্তানি আয়ের সতেরো পয়েন্ট পাঁচ সাত শতাংশ। আবার এদিকে এই ইন্দো-প্যাসিফিক এই স্ট্র্যাটেজি কৌশলে একজন অংশীদার হচ্ছে জাপান। জাপান বাংলাদেশের এই বঙ্গোপসাগরের এই বিষয়টাকে মাথায় রেখে বাংলাদেশের মধ্যে তিনি মাতার বাড়িতে জাপান বাংলাদেশের সাথে একটি গভীর সমুদ্র বন্দর করছে, যাকে the of Bay of Bengal industrial growth belt বলা হচ্ছে। এবং জাপান বাংলাদেশকে ইন্দো-প্যাসিফিক জোনে কিভাবে যোগদান করানো যায় সে ব্যাপারে বাংলাদেশের বিভিন্ন কৌশল এবং অর্থনৈতিক অর্থনৈতিক অবকাঠামো প্রবৃত্তি উন্নয়নে সে অবদান রাখছে। এই ধরনের অবকাঠামোগত উন্নয়ন মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বাংলাদেশ ইন্দো-প্যাসিফিক কৌশল কৌশলগত বাণিজ্য রুটের ওপর অবস্থিত। বাংলাদেশের এই যে আজকে যে ভূ বাংলাদেশের আজকে যে রাজনীতির পরিপ্রেক্ষাপট পরিবর্তন হচ্ছে হয়েছে, এর কারণ হচ্ছে বাংলাদেশ এই ভূ রাজনীতিক একটি কৌশলের মধ্যে পড়ে গেছে। বাংলাদেশ এখন ভূ রাজনীতির বিভিন্ন ষড়যন্ত্র ও শক্তি শক্তিশালী রাষ্ট্রগুলোর প্রতিদ্বন্দ্বিতার মধ্যে পড়ে গেছে। একদিকে ভারত ও পাকিস্তানের বৈরিতা, একদিকে যুক্তরাষ্ট্র রাশিয়ার বৈরতা, একদিকে চীন ও পশ্চিমা বিশ্বের সাথে প্রতিদ্বন্দ্বিতা, এই সব কিছুর মধ্যে পড়ে গেছে বাংলাদেশ।
তাছাড়া চীন এবং ভারত উভয়ই বাংলাদেশের উপর তার প্রভাব বিস্তার করে করতে চায়। বিগত সরকারের সব উপর আমরা দেখেছি যে ভারতের যথেষ্ট প্রভাব ছিল। বলা চলে যে ভারতের কাছে নতজানু হয়েই চলেছিল শেখ হাসিনা সরকার। বাংলাদেশের পররাষ্ট্রনীতি ছিল নতজানু পররাষ্ট্রনীতি। এর পরিপ্রেক্ষিতে একটি অর্কেস্ট্রেট বিপ্লব বা একটা আর্কিটেক্টেড বিপ্লব মধ্য দিয়ে শেখ হাসিনা পতন হয় এবং তিনি পালিয়ে চলে যান। এই যে বিপ্লব, এই বিপ্লবের প্রেক্ষাপটে স্যার ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসেন। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারে তিনি প্রধান। কিন্তু এই যে পরিবর্তনগুলো আর এই ভূ-রাজনৈতিক প্রেক্ষাপটে গিয়ে বাংলাদেশের রাজনৈতিক, সামাজিক বিভিন্ন সংকট আমরা এখন দেখতে পাচ্ছি। বাংলাদেশে এই ভূ-রাজনীতি পরিবর্তনের ফলে দক্ষিণ এশিয়া এবং ইন্দো-প্যাসিফিক ভূ-রাজনীতিতে একটা নতুন খেলা শুরু হয়ে গেছে। সবাই বাংলাদেশকে চায়। তিনটি রাষ্ট্র চীন, পাকিস্তান এবং যুক্তরাষ্ট্র মিলেই এই অর্কেস্ট্রেটেড বিপ্লব মাধ্যমে শেখ হাসিনাকে চ্যুত করেছে বলে বিশেষজ্ঞরা বলছেন। এবং তাছাড়া পাশাপাশি হচ্ছে আট বর্গ কিলোমিটারের মায়ানমার কাছাকাছি বাংলাদেশের একটি অঞ্চল, সেটা হচ্ছে সেন্ট মার্টিন। এই সেন্ট মার্টিন দ্বীপটি ছোট হলেও ভূমধ্যসাগর, বঙ্গোপসাগরের কৌশলগত কারণে এই এই দ্বীপটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই দ্বীপের খুব কাছে হচ্ছে চীন এবং ভারত। সুতরাং বাংলাদেশের যে চল চলমান সংকট, এই সংকটের মূল কারণ ভূ-রাজনৈতিক প্রেক্ষাপটে বিচার করতে হবে। যুক্তরাষ্ট্র, চীন এবং পাকিস্তান সবাই বাংলাদেশের উপর প্রভাব বিস্তার করতে গিয়ে বাংলাদেশের রাজনৈতিক ব্যবস্থাকে জটিল জটিল থেকে জটিলতর করে তুলছে এবং তার প্রভাবে বিভিন্ন সাম্প্রদায়িক দাঙ্গা, হানাহানি আমরা দেখতে পাচ্ছি, জঙ্গি সংগঠনের উত্থান আমরা দেখতে পাচ্ছি। আবার এদিকে চীনও ভূ কৌশলগত অবস্থানের কারণে বাংলাদেশে প্রভাব জোরদার করতে চায়, কারণ বাংলাদেশ তার ওয়ান বেল্ট ওয়ান রোড উদ্যোগের একটি অংশ এবং এর কৌশলগত অবস্থানে চীনের জন্য খুব বাংলাদেশ খুব কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। সুতরাং বাংলাদেশ চায় চীনের বন্দর, বাংলাদেশ চীন চায় বাংলাদেশের বন্দরগুলো, বিশেষ করে চট্টগ্রাম বন্দরগুলো দখল করে সেখানে তার এই বঙ্গোপসাগর বঙ্গোপসাগরের এই যে বাণিজ্য রুট, সেটাকে সে যাতে প্রভাব বিস্তার করতে পারে।
আমরা যদি একটা সেন্ট মার্টিন কেন গুরুত্বপূর্ণ, আমরা যদি সেন্ট মার্টিন দ্বীপ থেকে ডিয়েগো গার্সিয়ার মধ্যে একটা সমান্তরাল রেখা টানি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কেন এটা এত গুরুত্বপূর্ণ। কারণ এইটা ছিল ভারত মহাসাগরের একটা দ্বীপ, যেখানে স্নায়ু যুদ্ধের সময় মার্কিন সামরিক নৌঘাঁটি ছিল। অর্থাৎ ডিয়েগো গ্রেসিয়ার সমান থেকে সমান্তরাল রেখা টানলেই সেন্ট মার্টিন দ্বীপ। অর্থাৎ সেন্ট মার্টিন দ্বীপ বর্তমানে সামরিক মার্কিন সামরিক নৌঘাঁটির জন্য বা নৌঘাঁটির কৌশলগত কারণে খুবই গুরুত্বপূর্ণ। অর্কেস্ট্রেটেড বিপ্লবের বা অর্কেস্ট্রেটেড বিপ্লবের মাধ্যমে শেখ হাসিনার পতন এবং তাকে জোরপূর্বক বাংলাদেশ থেকে অপসারণের পরে যে সহিংস রাজনৈতিক অভ্যুত্থান হয়েছে, তা কেবল দেশের রাজনৈতিক পটভূমির জন্য নয়, দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়া এবং ব্যাপকভাবে ইন্দো-প্যাসিফিক ভূ-রাজনীতিতে একটি গভীর প্রভাব ফেলেছে। এই পরিস্থিতিতে আমরা এই পরিস্থিতিকে সোভিয়েত পরবর্তী বিশ্ব এবং পশ্চিম এশিয়া ও উত্তর আফ্রিকা অঞ্চলে পরিলক্ষিত ভূ-রাজনৈতিক উন্নয়নের সাথে তুলনা করতে পারি। সুতরাং এইগুলো বিবেচনা করলে বাংলাদেশের ভূ-রাজনৈতিক অবস্থান মার্কিন যুক্তরাষ্ট্র, চীন ও পাকিস্তানের মতো বহিরাগত শক্তির স্বার্থের কারণে বাংলাদেশের বর্তমান ভূ-রাজনৈতিক অস্থিরতা এবং বাংলাদেশের ভিতরের রাজনৈতিক বিভিন্ন অস্থিরতা তীব্রতর হয়ে উঠছে এবং তা আরও তীব্রতর হয়ে উঠবে বলে আশঙ্কা প্রকাশ করা যাচ্ছে। এই বহিরাগত বহিরাগত দেশগুলো বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনীতিতে যথেষ্ট প্রভাব বিস্তার করার চেষ্টা করছে। তার মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র, চীন এবং পাকিস্তান ভূমিকা অপরিসীম, পাশাপাশি ভারত। আজকে বাংলাদেশের পার্বত্য অঞ্চল সহ সারা বাংলাদেশে যে ধরনের ঘটনা, সাম্প্রদায়িক ঘটনাগুলো ঘটছে, এর পিছনে এই ভূ-রাজনীতিক বিষয়গুলো রয়েছে। সুতরাং বাংলাদেশ আসলে ভূ-রাজনৈতিক প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ স্থানে অবস্থান করার মূল্য পরিশোধ করছে। যে যে তা বাংলাদেশ তা বিগত পঞ্চাশ বাহান্ন বছর ধরে পরিশোধ করে এসছে, এখন আরও মারাত্মকভাবে করছে, ভবিষ্যতে আরও মারাত্মকভাবে করবে বলে ধারণা করা যায়।
তবে একটি বিষয় বলা যায়, মার্কিন নেতৃত্বাধীন ইন্দো-প্যাসিফিক ফ্রেমওয়ার্ক প্রকৃতপক্ষে বাংলাদেশের জন্য একটি সুবর্ণ সুযোগও হতে পারে, যা কাজে লাগাতে পারলে দেশের দীর্ঘমেয়াদে আরও টেকসই সামগ্রিক অর্থনৈতিক উন্নয়ন নিশ্চিত করা সম্ভব, অর্থনীতিতে নতুন দ্বার উন্মোচন করা সম্ভব। তাই এটাও বলাও যুক্তিসঙ্গত যে বাংলাদেশ হয়তো এই সুযোগটি হাতছাড়া করবে না বা করতে চাইবে না। অসংখ্য ধন্যবাদ।